বাবা তারকনাথের চরণে সেবা লাগি।
অবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, অবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, বব বম বম বব।
হে গাইস, আজ শুভ নববর্ষ। তো আমি শ্যাম, তোমাদের তো shyam sampa official 54 YouTube channel. তো আজকে নববর্ষ, তো আজকে সারাদিনে কি করছি সেটা তোমার সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক ভিডিওটা।
A few minutes later. 5 minutes later.
তারপর গাড়ি নিয়ে চলে আসি গঙ্গাঘাটে স্নান করতে।
A few minutes later.
তো গাইস, গঙ্গা থেকে স্নান করে চলে এসেছি বাড়িতে। তো এখন আমি আর তোমাদের দিদিভাই যাবো হচ্ছে বাজারে, ঠিক আছে? তো চলো রাস্তায় গিয়ে কথা হচ্ছে।
5 minutes later.
তারপর বাজার থেকে হালখাতা করে চলে আসি বাড়িতে।
2 hours later.
এখন আমাদের হট করে প্ল্যান হলো বিকালবেলায় যে এখন আমরা যাবো মুকুন্দনগর। তো চলো মুকুন্দনগরে গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। গাইস চলে এসেছি মুকুন্দনগরে, এই যে লোকনাথ মন্দির, শিব মন্দির। তো চলো এখন যাবো গঙ্গার পাড়ের দিকে। তো চলো তারপর কথা হচ্ছে আমাদের সঙ্গে। আজকে পয়লা বৈশাখ, আজকে প্রচুর লোক হয়েছে, ঠিক আছে? তো এখন ভাবছিলাম ওখানে বসবো আমরা, ওই সাইডটা বললাম বসবো। তো ওখানে প্রচুর লোকজন, তো সামনের দিকে যাচ্ছি। তো চলো ওখানে বসে তোমার সঙ্গে কথা বলছি। তো গাইস তোমাদের প্রথমে বলেছিলাম তো এই জায়গাটায় ভিড়, তো আবার সেই জায়গাটাই আসলাম। তো চলো এখানে কিছু তোমাদের সিনেমেটিক শট দেখায়।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আর বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। পাখিরা ডাকবে।
কি করে পেয়ারা খাচ্ছ? তারপর আমরা চলে আসি লোকনাথ মন্দিরে।
The next day.
তো গাইস কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে আমাদের পাড়া হচ্ছে অষ্টম প্রহর। তো এখন সবাই ঠাকুর আনতে গেছে, তো আমার দিদিভাই চলে গেছে। তো আমি এখন রেডি হয়ে এখন যাচ্ছি। তো চলো তোমাদের সব দেখাই, ঠিক আছে? সব মহিলা গ্যাং আসছে। কিছু বলবা? কিছু বলবা সাজিদ বেটা? হ্যাঁ,
কিছু বলার নেই।
সব মহিলা গ্যাং এখানে।
A few minutes later.
तत्वन के तत्व जग जीवन श्री कृष्ण चंद्र, और कृष्ण को तत्व वृषभानु की किशोरी है।
2 hours later.
তারপরে আমরা সবাই চলে আসি বাড়িতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.